রাস্তা ভেঙে চলে যাচ্ছে নদীতে, আতঙ্কে রয়েছে ১০টি পরিবারের মানুষজন। ত্রিপুরা গোমতী জেলা কাকড়াবন কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস সমূহ গ্রামে কিছু পরিবার বিপর্যয়ের মুখে। নদীর পাশে রয়েছে প্রায় ১০টি পরিবারের লোকজনদের বসবাস। পাশে রয়েছে চলাফেরা করার মতো একটি রাস্তা। সেই রাস্তার মাটি সরে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, যার ফলে ভয়ে আতঙ্কে রয়েছে পরিবারগুলো। বৃষ্টি হলে রাতের ঘুম চলে যায় ওই ১০টি পরিবারের। আজ থেকে এক বছর আগে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যায় রাস্তাটি ভেঙে যায়, কিন্তু সরকারের তরফ থেকে বস্তাতে মাটি ভরে রাস্তাটিতে প্যারাসিটাম দেওয়া হয়। ভারী ৩ দিনের বৃষ্টিপাতে মাটির প্যারাসিটামটি বর্তমানে সরে যায় এবং রাস্তাটি ভেঙে বিপজ্জনক হয়ে রয়েছে। নদীর পাশে থাকা এখন গরিব অসহায় মানুষজনরা সরকারের নিকট দাবি রেখেছেন রাস্তাটি বোল্ডারের মাধ্যমে মেরামত করে দেওয়ার জন্য, কারণ বোল্ডার প্রয়োগ করলে তাদের বাড়িঘরগুলি বাঁচানো যাবে। আর বর্তমানে অল্প কিছুটা মাটি সরে গেলে নদীর জল সরাসরি বাড়িতে প্রবেশ করবে।
ভেঙ্গে গেছে গা, পরে ফেরা দিছে, ওখানে আবার ইডিও ভেঙ্গে গেছে। তখন এটার মধ্যে বোল্ডার দিতে হইব।
চলাফেরি করানোর লেগে আমরা রাস্তা দরকার।
চলাফেরা করানোর লেগে বাড়িঘর একটু বন্যা হইলো বাড়িঘর ডুববা যাবো।
বোল্ডার ফালাইলে ভালো হইলো।
এটা কোনখানে? এটা
এটা কিশোরগঞ্জ, কাকড়াবন কিশোরগঞ্জ।
এটা কি কাকড়াবন কিশোরগঞ্জ?
এটা কিভাবে, মানে এদিকে কি মানুষ চলাচল করে রাস্তাটা দিয়া?
হ্যাঁ, সবসময় গাড়ি ঘোড়া সব কিছুই চলে, বাইক টাইক সব চলে।
হ, মানুষ চলাচল করে।
তো কিভাবে ভাঙছে, কিভাবে?
বন্যা,
বন্যায়,
বন্যার কারণে
তো এখন আপনারা কি চান?
বন্যার
এখন আমরা চাইতেছি যাতে রাস্তাটা সুন্দরভাবে হোক, বোল্ডার ফালালে আমরা মানুষজন চলাফেরি করার জন্য, এই জন্যই মানে সরকারের কাছে আমরা এতটুকুই
আবেদন।
এটা ভাঙছিল কবে?
এটা ভাঙছে ওই তো বন্যার সামনে।
বন্যার সময়।
বন্যার সময়।
হ্যাঁ
হ্যাঁ
তো এখন বন্যা ভাঙার পর এটার কোনো মেরামত করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল, কিন্তু আবার এই ইদানিং জল বাড়ানোর পরে বন্যা হওয়ার কারণে আবার ভেঙে লয়ে গেছে।
হ, এটা ভাঙ্গা লইয়া গেছে গা।
কি কারণে এটা ভাঙে?
এটা নদীর কারণে।
নদীর কারণে। এটা কি নদীর পাশে একদম?
হ্যাঁ,
হ হ বাড়ি ঘর আছে নদীর পাশে। এখন ইয়া বস্তা দিয়ে সেটা বাঁধছিল, বান্ধ না, এরপর দিয়ে আবার জল বাড়ছে, আবার ভেঙে গেছে। অন আমরা ঘর বাড়ি কেমনে বাঁচাইতাম? এটা তো বোল্ডার দিয়ে সেটা বানলে ভালো হইতো।
এটা কবে ভাঙছিল, কবে?
এটা বন্যার সময়
বড় একটা বন্যা
যখন বড়।
বড় একটা বন্যা আইছিল, সে সময় ভাঙছিল।
আচ্ছা, কয় মাস আগে হইব?
গেছে, গেছে
গেছে এবার।
তারপরে এটা কি পেরেছিলেন দেওয়া হয়েছিল না?
হ, দেওয়া হয়েছিল। এরপর দিয়ে ভাঙ্গা লইয়া এখন গেছে আবার।
কি দিয়ে দিছে?
বস্তা দিয়া মাটি।
এখন কি দিয়ে দিলে এই জায়গাটা সুরক্ষিত হইব?
আমি তো চাইতে আছি কিতা বোল্ডার দিয়া উড়াইলে ভালো হইব।
এটা কি রাস্তা না বাড়ি ঘর আছে?
বাড়ি ঘরও আছে, রাস্তা এটা গাড়ি ঘোড়া সব যায়, বাইক টাইক সব যায়, মানুষও যায়, সবজি টবজি সব লইয়া কিছু যায়।
এখানে কত পরিবার আছেন আপনারা?
কেতনা পরিবার করে? হ্যাঁ, 10-15 এমন হইব
10-15 ফুট।
পরিবার।
পরিবার।
আর মানুষ হাঁটা চলা করে।
হ,
এটা কোন জায়গা?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ কোন জায়গাটা?
কাকড়াবন কিশোরগঞ্জ।
পাশাপাশি
হ
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।